বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহ। ইন্নাল্লাহা লা ইয়াস্তাহিয়াই ইয়াদরিবা মাসালাম মা বাউদাতান ফামা ফাওকাহা ফাআম্মাল্লাইনা আমানু ফাইয়া লামুনা আন্নাহুল হাক্কু মির রাব্বিহিম ওয়া আম্মাল্লাইনা কাফারু ফাইয়াকুলুনা মা জারা দাল্লাহু বিহায়া মাসালা ইউদিল্লু বিহি কাছিরাও ওয়াহদি বিহি কাছিরাও ওয়ামা ইউদিল্লু বিহি ইল্লাল ফাসিকিন। আল্লাহ মশা বা তদপেক্ষা ক্ষুদ্র বস্তুর উপমা দিতে সংকোচ বোধ করেন না। সুতরাং যারা ঈমান এনেছে তারা জানে এ সত্য উদাহরণ তাদের রবের কাছ থেকে এসেছে, কিন্তু কাফিররা বলে, আল্লাহ কি অভিপ্রায়ে এমন উদাহরণ দিয়েছেন? এর দ্বারা অনেককেই তিনি বিভ্রান্ত করেন, আবার বহু লোককে হেদায়েত দান করেন। বস্তুত ফাসিক ব্যতীত কাউকে তিনি বিভ্রান্ত করেন না। আল্লাইনা ইয়ান কুদুনা আহদাল্লাহি মিম বাদি মিছাকিহি ওয়া ইয়াকতাউনা মা আমারাল্লাহু বিহি আয়ু ইউসালা ওয়া ইউফসিদুনা ফিল আরদিউলাইকা হুমুল খাসিরুন। যারা আল্লাহর সাথে দৃঢ় প্রতিশ্রুতি করার পর তা ভঙ্গ করে এবং যে সম্পর্ক অক্ষুণ্ণ রাখতে আল্লাহ আদেশ করেছেন তা ছিন্ন করে, আর দুনিয়ায় অশান্তি সৃষ্টি করে বেড়ায়, তারাই ক্ষতিগ্রস্ত। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাহিয়াকুম সুম্মা ইউমিতুকুম সুম্মা ইউহিকুম সুম্মা ইলাইহি তুরজাউন। কিরূপে আল্লাহকে তোমরা অস্বীকার করো, অথচ তোমরাই ছিলে মৃত, তিনি তোমাদের প্রাণ দিয়েছেন, আবার তোমাদের মৃত্যু ঘটাবেন এবং পুনরায় জীবন্ত করবেন। তোমাদের তার দিকেই ফিরতে হবে। হুয়াল্লাই খালাকালাকুম মাফিল আরদি জামিয়ান চুম্মাচ তাওয়াইলাত সামাই ফাছা ওয়াহুন্না ছাবা ছামাওয়াতিও ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। তিনি পৃথিবীর সব কিছু তোমাদের জন্য সৃষ্টি করেছেন। তারপরে আকাশের দিকে দৃষ্টি করেন এবং উহাকে, আকাশকে, সাত আসমান রূপে বিন্যস্ত করেন এবং তিনি সর্ববিষয়ে মহাজ্ঞানী। ওয়া ইকালা রাব্বুকা লিল মালিকাতি ইন্নি জাইলুন ফিল আরদি খালিফাতান কালুয়াতাজালু ফিহা মাই ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকাদ্দিসু লাকা কালা ইন্নি আলামু মালা তালামুন। আর স্মরণ করো, যখন আপনার প্রভু ফেরেশতাদের বললেন, আমি পৃথিবীতে খলিফা সৃষ্টি করেছি। তারা বলল, আপনি কি তথায় এমন কাউকে সৃষ্টি করবেন যারা অশান্তি ঘটাবে এবং রক্তপাত করবে? অথচ আমরাই তো আপনার প্রশংসাসহ তাসবিহ ও পবিত্রতা ঘোষণা করি। তিনি বলেন, নিশ্চয় আমি যা জানি তোমরা তা জান না।